খুলনার সাংবাদিক এমদাদুল হক মিলনকে গুলি করে হত্যার ঘটনায় এবং দেশের শীর্ষ দুই দৈনিক প্রথম আলো ও ডেইলি স্টার পত্রিকা অফিসের সন্ত্রাসী হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের প্রতিবাদে সোনারগাঁয়ে মানববন্ধন করেছেন স্থানীয় সাংবাদিকরা। বুধবার সকাল ১১টায় সোনারগাঁও উপজেলার মোগরাপাড়া চৌরাস্তা এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে এই কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে বক্তারা বলেন, এই হামলা শুধু দুটি পত্রিকা অফিসে হামলা নয়, এটি দেশের মত প্রকাশের স্বাধীনতা, সংবাদপত্র ও গণতন্ত্রের উপর সরাসরি আঘাত। স্বাধীনতার পর গণমাধ্যমের এমন নিন্দনীয় হামলার নজির নেই বলে মন্তব্য করেন তারা। সাংবাদিকরা আরও জানান, মিলন হত্যাকাণ্ডে তারা গভীরভাবে উদ্বিগ্ন এবং দ্রুত এই ঘটনার মূল হোতাসহ জড়িতদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের দাবি জানান। পাশাপাশি তারা দাবি করেন, সাংবাদিকদের পেশাগত নিরাপত্তা নিশ্চিত করতে কার্যকর আইনগত ও প্রশাসনিক পদক্ষেপ নিতে হবে। বক্তারা বলেন, পত্রিকার অফিসে হামলা মানে পুরো বাংলাদেশের ওপর হামলা করা। যারা এটি করেছে তারা কোনো রাজনৈতিক শক্তি নয়, তারা অপরাধী ও দুর্বৃত্ত। মানববন্ধন থেকে আরও দাবি জানানো হয়, শুধু হামলাকারী নয়, এর নেপথ্যে যারা ইন্ধন দিয়েছে তাদেরও নিশ্চিত করে আইনের আওতায় এনে কঠোর শাস্তি দিতে হবে। সোনারগাঁয়ে কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের ব্যানারে আয়োজিত এই কর্মসূচি থেকে গণমাধ্যমের স্বাধীনতা রক্ষা ও সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিতে সরকারের জরুরি হস্তক্ষেপ কামনা করা হয়।